রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন প্রকার মানুষের কাছে ঈমানের স্বাদ সবচাইতে বেশি। কয় প্রকার মানুষের কাছে? তিন প্রকার মানুষের কাছে ঈমানের স্বাদ, ঈমানের মজা সবচেয়ে বেশি। অর্থাৎ তাদের ঈমান এতই সুস্বাদু হবে, তারা জীবন দিতে রাজি হবে, কিন্তু ঈমান ছাড়তে রাজি হবে না। আল্লাহর হাবিব সরকারে দুজাহাঁ বলেন, "সালাসুম মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান।" তিন প্রকার লোকের কাছে ঈমানটা এতই সুস্বাদু, ঈমানটা এতই মজাদার, ঈমানটা এতই মিষ্টিদার, ঈমান তাদের কাছে এতই সুস্বাদু, জীবন দিতে রাজি আছে, তারা ঈমান দিতে রাজি না। এরকম ব্যক্তি হলো তিন প্রকার। তিন প্রকারের মধ্যে এক নম্বর হচ্ছে, আইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। ওই ব্যক্তির কাছে ঈমানের স্বাদ বেশি দুনিয়ার সব কিছুর চাইতে, যে ব্যক্তিটা আল্লাহ ও রসুলকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ বলুন। যে ব্যক্তিটা আল্লাহ ও রসুলকে দুনিয়ার সব কিছুর চাইতে বেশি ভালোবাসে, তার কাছে ঈমানের স্বাদ বেশি। অর্থাৎ আল্লাহ এবং রসুলের ভালোবাসা যার কাছে বেশি, তার ঈমানও তার কাছে বেশি। আর যদি মনে করেন আল্লাহ রসুলের ভালোবাসা কারো মধ্যে নাই, তাহলে বুঝতে হবে তার মাঝে ঈমানও। আল্লাহ রসুলের ভালোবাসা যদি কারো মধ্যে কমতি থাকে, আল্লাহ রসুলের ভালোবাসার মধ্যে যদি কারো ঘাটতি থাকে, তাহলে মনে করতে হবে তার ঈমানেও ঘাটতি আছে, তার ঈমানেও ঘাটতি আছে। যদি আল্লাহ রসুলের ভালোবাসা কমতি থাকে, মনে করতে হবে তার ঈমানও কমতি আছে। তাহলে এই হাদিস শরীফ দ্বারা প্রমাণিত হয়, যাদের ঈমান আছে বেশি, তাদের মধ্যে আল্লাহ রসুলের ভালোবাসা আছে বেশি। যাদের মাঝে আল্লাহর ভালোবাসা নাই, আমার নবীর ভালোবাসা নাই, বুঝতে হবে তার মাঝে ঈমানও নাই। যার মধ্যে আল্লাহ রসুলের ভালোবাসা নাই, বুঝতে হবে তার মাঝে কি নাই? ঈমানও নাই। নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে। আবার আরেক শ্রেণীর মানুষ আল্লাহকেও ভালোবাসে, কিন্তু রসুলের ক্ষেত্রে সে আমার নবীকে ভালোবাসতে পারে না, জানের চাইতে বেশি ভালোবাসতে পারে না। আমার নবীজি বলেন, আরে তুমি যদি ইমানদার দাবি করো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। মায়ের চাইতে, বাবার চাইতে, সন্তানের চাইতে, ছেলের চাইতে, মেয়ের চাইতে, স্বামীর চাইতে, স্ত্রীর চাইতে, দুনিয়ার সব মানুষের চাইতে আমি রসুলকে তোমার বেশি ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ বলুন না।
তো অনেকের দেখা যায় আল্লাহর প্রতি ভালোবাসা আছে, নবীর প্রতি ভালোবাসা তার সেই রকম নাই। নবীকে নিজের মতো মনে করে, নবীকে কিছু বলতে গেলে তার তাজিম থাকে না, সম্মান থাকে না, মর্যাদা নিয়ে রসুলের শানে কথা বলে না। তো বুঝতে হবে তার মধ্যে কি নাই? নবীর ভালোবাসা নাই। যার মধ্যে নবীর ভালোবাসা নাই, তার মধ্যে নবীর তাজিমও নাই। যার মধ্যে নবীর তাজিম আছে, তার মধ্যে নবীর ভালোবাসা আছে। যার মধ্যে নবীর ভালোবাসা আছে, তার মধ্যে কি আছে? ইমানও। যারা রসুলকে ভালোবাসে, নিশ্চয়ই তারা নবীর তাজিমের প্রতি খেয়াল করে, সম্মানের প্রতি খেয়াল করে। আমার রসুলকে যেমনে ভাবে, যেমনে ইচ্ছা, তেমনি আমার রসুলের ব্যাপারে বলতে পারে না। তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফ দ্বারা প্রমাণ করলেন, যদি তুমি ইমানদার হয়ে থাকো, তাহলে তোমার মাঝে আল্লাহ রসুলের ভালোবাসা অধিক থাকতে হবে। দুনিয়ার সব ভালোবাসার চাইতে কার ভালোবাসা বেশি থাকতে হবে? আল্লাহ এবং রসুলের ভালোবাসা বেশি থাকতে হবে। আল্লাহরেও ভালোবাসি আমরা, নবীকেও ভালোবাসি। কেউ কেউ বলে, "মগো, আল্লাহর সমান করে লেছি নবীরে।" না, আল্লাহর সমান নবীরে আমরা করি নাই, আল্লাহ নিজেই করে দিয়েছেন। আমাকেও ভালোবাসতে হবে, আমার রসুলকে ভালোবাসতে হবে। রসুল বলেন, দুনিয়ার সবকিছুর চাইতে আমি রসুলুল্লাহকে বেশি ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে তুমি কি হয়ে যাবে? ইমানদার হয়ে যাবে। তার মানে এমনটা নয় যে আল্লাহ থেকে বেশি ভালোবাসা, তার মানে দুনিয়ার সব কিছুর চাইতে নবীকে তুমি ভালোবাসবে, নবীকে তুমি বড় জানবে, নবীকে বেশি শ্রদ্ধা দিবে, নবীকে বেশি সম্মান দিবে। এটার অর্থ এটা নয় যে আল্লাহ থেকে বেশি। তাহলে ইমানের স্বাদ সবচাইতে বেশি তাদের কাছে থাকবে যাদের কাছে আল্লাহ ও রসুলের ভালোবাসা সবচাইতে বেশি থাকে। 2 নম্বর, وأن يحب المرء لا يحبه إلا لله। ওই ব্যক্তির কাছে ইমানের স্বাদ সবচাইতে বেশি থাকবে যিনি এক ভাইকে বেশি ভালোবাসে আল্লাহর জন্যে। আল্লাহর জন্য একজন আরেকজনকে যারা ভালোবাসে, তাদের কাছেও ইমানের স্বাদ বেশি থাকবে। সুবহানাল্লাহ বলুন। তাহলে বোঝা গেল, যাদের ইমান মজবুত থাকবে, যারা ইমানকে বেশি ভালোবাসে, যাদের কাছে ইমানের সম্মান থাকে, ইমানের স্বাদ বেশি থাকে, তারা এক মুসলমান আরেক মুসলমানকে কি করবে? ভালোবাসবে। 3 নম্বর, ويكره أن يعود في الكفر كما يكره أن يقذف في النار।
ওই ব্যক্তির কাছেও ইমানের স্বাদ সবচাইতে বেশি থাকবে, যিনি ইমান গ্রহণ করার পরে কুফুরির মধ্যে ফিরে যাওয়া। যেমন আগুনের মধ্যে কাউকে নিক্ষেপ করলে তার আগুনে যাওয়ার অনিচ্ছা হবে, আগুনে যাওয়ার ইচ্ছা থাকবে না, আগুনের কষ্ট সে সহ্য করতে পারবে না। আগুনের চাইতে আরো বেশি কষ্ট মনে হবে ইমানের চাইতে কুফুরির মধ্যে ফিরে যাওয়া। ইমানদার ব্যক্তি ইমান ছেড়ে কুফুরির মধ্যে ফিরে যাওয়া, আগুনে পড়লে যেরকম কষ্ট হবে, এর চাইতে বেশি কষ্ট যার মধ্যে হবে, তার কাছে ইমানের স্বাদ বেশি থাকবে। আজকে যারা আমরা ইমানদার, মুমেন, আল্লাহ, আল্লাহর রসুলকে আমরা যারা ভালোবাসি, বুকে হাত দিয়া অন্তরকে প্রশ্ন করবেন, দুনিয়া একদিকে, আল্লাহ, আল্লাহর রসুল আরেকদিকে। আচ্ছা বলেন তো দেখি, যাদের ইমানের মজবুতি বেশি আছে, গোটা দুনিয়ার টাকা পয়সা ধন দৌলত দিলে কেউ আল্লাহ রসুলকে অস্বীকার করবেন? কে বলেন অস্বীকার করবেন? এমনও মুসলমান আছে মরতে রাজি, দুনিয়ার সব কিছু ছাড়তে রাজি, কিন্তু আমার আল্লাহ রসুলের ভালোবাসা ছাড়তে রাজি। এই জন্য রসুল বলেন, আগুনে ঝাঁপ দিয়া পড়লে যতটুকুন কষ্ট হবে, এর চাইতে বেশি কষ্ট হবে সে তার ইমানের পরে কুফুরিতে ফিরে যাওয়া। তার মানে কি? সে জীবন দিতে রাজি, তারপর ইমান দিতে রাজি না, কুফুরিতে ফিরে যেতে রাজি না। এমন ব্যক্তির কাছেই ইমানের স্বাদ বেশি থাকবে। সুবহানাল্লাহ বলুন না। আমার নবীজি বলেন, যাদের কাছে ইমানের স্বাদ বেশি, দুনিয়ার সব কিছুর চাইতে আল্লাহ রাসূলের ভালোবাসা তাদের কাছে বেশি থাকবে। যাদের কাছে ইমানের স্বাদ বেশি, একজন নবীর আওলাদকে দুনিয়ার সকল কিছুর চাইতে সে বেশি ভালোবাসবে, মুমিনদেরকে সে সকল কিছুর চাইতে বেশি ভালোবাসবে। আমার নবীজি এই জন্য বলেন, তিন প্রকার লোকের কাছে ইমানের স্বাদ বেশি: যারা আল্লাহ রসুলকে দুনিয়ার সব কিছুর চাইতে ভালোবাসে, যারা মুমিনদেরকে দুনিয়ার সব কিছুর চাইতে ভালোবাসে আল্লাহর জন্য, এবং তাদের কাছেও দুনিয়ার সবচাইতে ইমানের স্বাদ বেশি, যারা নাকি ইমান থেকে আবার কুফরিতে ফিরে যাওয়া, আগুনে ঝাঁপ দিয়া পড়লে যেরকম অপছন্দ হয়, কষ্ট হয়, এর চাইতে আরো বেশি কষ্ট যাদের কাছে হয় কুফরির মধ্যে ফিরে যাওয়া, তাদের কাছে ইমানের স্বাদ বেশি থাকবে।